নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে recipe আমি করছি Bata Macher Jhal। তার জন্য লাগছে জিরে, মৌরি, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি ভেজে নেব, ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর লাগছে ধনে পাতা, টমেটো, কাঁচা লাল কাঁচা লঙ্কা আর আদা, রসুন আর ছোটো একটা পেঁয়াজ। বাটা মোনা মাছগুলোতে আমি ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি মাছগুলো ভেজে নেব। ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর টমেটো, আদা, পেঁয়াজ, লাল কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। মাছগুলো এবার উল্টিয়ে দেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এবারে মাছগুলো আমি তুলে নিচ্ছি। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিলাম। ভাজা মশলাটা এবার দিয়ে দিলাম, ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম।
তৈরি হয়ে গেল বাটা পোনার ঝাল। কেমন লাগলো বলবেন। যদি ভালো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো video এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।